ধর্ষকদের প্রোটেক্টর হচ্ছে রাজ্যের পুলিশ মন্ত্রী MamataBanarjee. তিনি ধর্ষকদের আশ্রয়দাতা, কারণ তিনি কাকদ্বীপের ঘটনাতে বলেছিলেন যে সম্পূর্ণ ধর্ষণ হলে 20,000 টাকা আর হাফ ধর্ষণ হলে 10,000 টাকা দেওয়া যেতে পারে। তিনি অভয়ার ঘটনার পরে, যার 1 বছর 9 তারিখ 9 আগস্ট হবে, তিনি বলেছিলেন বাবা মা চাইলে তো আমি 10 লাখ দিতেই পারি। এই রাজ্যের পুলিশ মন্ত্রী এমন একজন ব্যক্তি যিনি তার পুলিশের আইসি স্ত্রী এবং মাকে 5বার ফোনে ধর্ষণ করার কথা বলার পরেও তার কেশাগ্র স্পর্শ করতে পারে না পুলিশ, কারণ তার উপরে একটা বড় আমব্রেলা রয়েছে ছাতার মতো, তার নাম হচ্ছে MamataBanarjee. স্বাভাবিকভাবে এই যে মডেল, সেই আরজিকর মেডিকেল কলেজের সঞ্জয় হতে পারে, মনোজিৎ মিশ্র হতে পারে, কালিয়াগঞ্জের জাভেদ হতে পারে বা মাটিগাড়ার সাদ্দাম হতে পারে, এরাই হচ্ছে পুলিশ মন্ত্রীর সম্পদ। তাই কামদুনির কেসে বারাসাতের যে ছাত্রীর ঘটনা ঘটেছিল, কলেজ ছাত্রী, ওই কামদুনির কেসে যাদেরকে বারাসাত কোর্ট ফাঁসির আদেশ দিয়েছিল, MamataBanarjee 15 বার তার সিআইডি পিপি চেঞ্জ করে, উকিল চেঞ্জ করে হাইকোর্ট থেকে তাদের বেকসুর খালাস দিয়েছে। টুম্পা মৌসুমীরা কিন্তু প্রোটেকশন পায়নি। এখনো যদি যান, বারাসাতের পুলিশ ওই শাসনে কামদুনির যারা রেপিস্ট তাদের বাড়িতে হাউস গার্ড হিসেবে আছে। তাই কোলাঘাট কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা বাংলার পুলিশ মন্ত্রী বা তৃণমূল কংগ্রেসের যে কার্য পদ্ধতি এবং পুলিশ মন্ত্রী যে সবচেয়ে বড় বটবৃক্ষের মতো ধর্ষকদেরকে বাঁচিয়ে রেখেছেন, গাছ যেমন ছায়া দেয় তিনি তেমন ছায়া দিচ্ছেন, বড় আমব্রেলা, এক ফোঁটা জল ওদের গায়ে পড়বে না।